শেয়ার প্রাইস কোথা থেকে নিচে যেতে পারে সেটা বুঝতে আমাদের অনেকটাই সাহায্য করে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন। আজ আমরা প্র্যাকটিক্যালি স্টেপ বাই স্টেপ দেখব হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের বেসিসে কিভাবে আমরা বুঝতে পারি কোথা থেকে শেয়ার প্রাইস নিচে যেতে পারে এবং কতটা নিচে যেতে পারে, এবং তার বেসিসে আমরা কিভাবে মার্কেটে ট্রেড করতে পারি। আমাদের স্ক্রিনের মধ্যে এখন হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন রয়েছে, এটাকে প্রথমে ড্র করি, তাহলে বুঝতে আমাদের সুবিধা হবে। এটা হচ্ছে লেফট শোল্ডার, এটা হচ্ছে পুরো হেড, আর এটা রাইট শোল্ডার বানিয়েছে। যখন আমরা এই ড্রয়িংটা করব তখন একটা জিনিস সবসময় খেয়াল রাখবো যে এই যে তিনটে পয়েন্ট, 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর আর এই 3 নম্বর পয়েন্ট যেন 180 ডিগ্রিতে থাকে। মানে আমরা যদি এখানে একটা লাইন প্লেস করে দিই যেন এই তিনটের পয়েন্টকে এই লাইনটা টাচ করে, আর কোনো গ্রিন ক্যান্ডেলের বডিকে যেন না এই লাইনটা ক্রস করে দেয়। যখন আমরা এটা প্র্যাকটিক্যালি চার্টের মধ্যে ড্র করব জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে, বাট আমরা এখন কনসেপ্টটা ক্লিয়ার করে নিচ্ছি, তারপরে আমরা চার্টে গিয়ে দেখবো এটা। ঠিক আছে, আমরা যদি এখানে দেখি এটা একটা শোল্ডার বানিয়েছে, মানে কাঁধ, এটা হচ্ছে লেফট শোল্ডার বানিয়েছে, লেফট শোল্ডার। এটা হচ্ছে রাইট শোল্ডার বানিয়েছে, এটা রাইট শোল্ডার, আর এটা হচ্ছে হেড বানিয়েছে। মানে হেডটা সবসময় বড় হবে, লেফট শোল্ডার এবং রাইট শোল্ডার এই হেডের থেকে নিচে থাকবে। আর এখানে মাল্টিপল শোল্ডার থাকতে পারে, মানে এরকম এরকম থাকতে পারে, এদিকেও মাল্টিপল শোল্ডার থাকতে পারে, বাট হেড একটা থাকবে। ঠিক আছে, আমরা এখন চার্টের মধ্যে এসে গেছি এবং এখানে আমরা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নটা দেখতে পাচ্ছি। আমরা প্রথমে ড্র করি। এটা হচ্ছে লেফট শোল্ডার বানিয়েছে, এটা পুরো একটা হেড বানিয়েছে, এটা তারপরে রাইট শোল্ডার বানিয়েছে। এবারে আমরা করব কি, এখানে একটা হরাইজন্টাল লাইন দিয়ে দেবো। এখান থেকে হরাইজন্টাল লাইন সিলেক্ট করলাম এবং তারপরে এখানে প্লেস করে দিলাম। এবারে যদি আমরা এখানে দেখি এই যে তিনটে মেন যে পয়েন্ট, এই 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর, এই 3 নম্বর, এই তিনটে জায়গায় এই হরাইজন্টাল লাইনটা টাচ করেছে এবং কোনো গ্রিন ক্যান্ডেলের বডিকে কাট করেনি, মানে আমাদের ড্রয়িংটা ঠিক আছে। এবারে এটাকে আমরা ট্রেড করব কিভাবে? এখানে যখনই এই নেক লাইনটা, এই যে লাইন আমরা দিয়েছি এটাকে নেক লাইন বলা হয়, এই নেক লাইনটা যখন ব্রেক করবে এখানে, তখন আমরা শর্টের প্ল্যান করতে পারি, মানে প্রথমে বিক্রি করার প্ল্যান করতে পারি। কোথায়? এই জায়গাতে, এই জায়গাতে। এবারে আমাদের টার্গেট কি থাকবে? আমাদের সিম্পল যে টার্গেটটা থাকবে সেটা হলো এই হেডের টপ থেকে এই নেকলাইন পর্যন্ত এই মাপটা নেব আমরা এখানে, তারপরে এটাকে নিয়ে গিয়ে আমরা প্লেস করে দেব এই নেক লাইনে। ঠিক আছে, এই টুলটা কোথা থেকে পেলাম? এই টুলটা আমরা এইখান থেকে পেয়ে যাব, এই টুলবারের প্রাইস রেঞ্জ, এই টুলটাকে আমরা এখানে ইউজ করছি। ঠিক আছে, আর এটাকে আমরা একটু বাড়িয়ে দিই, এটা একটু ডান দিকে বাড়িয়ে দিচ্ছি, মানে আরেকবার তাহলে আমরা উপর থেকে মাপটা নিয়ে নিই।
হ্যাঁ, আমাদের মাপ ঠিক আছে, এটাকে আর একটু বড় করে নিই, তাহলে আমাদের সুবিধা হবে পরে। এই যে এখানে, তো এটা আমাদের টার্গেট হবে এত দূর, ঠিক আছে। তো আমরা আমাদের টার্গেটটাকে এত দূর পর্যন্ত নিয়ে যাই এটাকে। তো জাস্ট আমাদের টার্গেট অ্যাচিভ করেছে, মানে এখানে আমরা সেল করলে এখানে আমাদের টার্গেট হতো, এখানে টার্গেটটা অ্যাচিভ করেছে, তারপরে শেয়ার প্রাইস উপরে চলে গেছে। আর এখানে আমাদের এসএল কি হতে পারে, কাছাকাছি সুইং লো, তো আমাদের এসএল হবে এই সব জায়গাতে, এর ওপরে হচ্ছে আমাদের এসএল হবে। এই চার্ট প্যাটার্নের বেসিসে আমাদের যে ফার্স্ট টার্গেট আসছিল সেটা এখানে অ্যাচিভ হয়ে গেছে। আমরা আরও এক্সাম্পল দেখি, যেমন এই জায়গায় আরেকটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন বানিয়েছে, কোথায় আমরা ড্রয়িং করলে জিনিসটা আমাদের ক্লিয়ার হয়ে যাবে। আমরা প্রথমে এখানে একটা হরিজন্টাল লাইন দিই এই জায়গাতে, এটা হচ্ছে ছোট একটা লেফট শোল্ডার বানিয়েছে এইখান থেকে এটা, তারপরে পুরো একটা বড় হেড বানিয়েছে, তারপরে এখানে একটা ছোট রাইট শোল্ডার বানিয়েছে, তারপরে নিচে ব্রেক দিয়েছে। তাহলে আমাদের এন্ট্রি কোথায় হবে? এখানে শর্ট সেলিংয়ের আমাদের এন্ট্রি হবে এই জায়গাতে, এই জায়গায় আমাদের এন্ট্রি হবে যেখানে ব্রেক করছে। আর আমাদের টার্গেট কি থাকবে? আমাদের টার্গেট থাকবে, এটাকে এখান থেকে রিমুভ করে দিই, আমাদের টার্গেট থাকবে এই যে হাই আছে টপ যেটা, সেখান থেকে এই নেকলাইন পর্যন্ত আমরা এই মাপটা নেব এবং এখানে নেকলাইনে প্লেস করে দেব। আর এটাকে আমরা এই নেকলাইনে এতটা নিয়ে চলে এলাম, ঠিক আছে। আর আমাদের এসএল কোথায় থাকবে? এইখানে কাছাকাছি সুইং যে হাই আছে তার ওপরে, ঠিক আছে। আমাদের এসএল এখানে হলো। তো আমাদের তারপরে শেয়ার প্রাইস এতটা নিচে গেছে, মানে কি আমাদের টার্গেট এখানে অ্যাচিভ করে গেছে, তারপরেও তারও নিচে শেয়ার প্রাইস গেছে। কতটা নিচে গেছে? অনেকটা নিচে গেছে। বাট আমরা আমাদের টার্গেট পর্যন্ত অপেক্ষা করব, তারপরে এক্সিট করে যাব মার্কেট থেকে, ঠিক আছে। আমরা আরও একটা এক্সাম্পল দেখি। এখানে আর একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন বানিয়েছে, কোথায় ড্র করলে জিনিসটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। যেমন এখানে একটা আমরা প্রথমে লাইন দিয়ে দিই এই জায়গায়, এটাকে আরেকটু উপরে তুলে দেবো, ঠিক আছে। এবারে আমরা এখানে ড্র করি, এটা হচ্ছে লেফট শোল্ডার বানিয়েছে একটা ছোট, তারপরে একটা পুরো বড় হেড, তারপরে একটা রাইট শোল্ডার এবং তারপরে আরেকটা রাইট শোল্ডার। এখানেও একটা মাল্টিপল বানিয়েছে, মানে এখানে একটা ছোট বানিয়ে তারপরে আরেকটা রাইট শোল্ডার বানিয়েছে, মাল্টিপল রাইট শোল্ডার, তারপরে ব্রেক হয়েছে। এখানে ব্রেক হলে আমাদের এখানে একটা শর্টের এন্ট্রি হবে এই জায়গাতে, ঠিক আছে। আমরা নেক লাইনে বরাবর এখানে এন্ট্রি প্ল্যান করছি। তারপরে আমাদের এসএল কোথায় থাকবে? কাছাকাছি সুইং হাই, সুইং হাই কাছাকাছি এখানে আছে। আর আমাদের এখানে টার্গেট কি থাকবে? আমাদের টার্গেট থাকবে যেটা সব থেকে টপ লেভেল, টপ লেভেল এইটা, এই টপ লেভেল থেকে আমরা এই নেক লাইনের এই মাপটা নেব, ঠিক আছে। এবং এটাকে আমরা প্লেস করে দেব এই নেক লাইনে নিয়ে এসে। তো আমাদের এখানে এটাকে প্রপার আর একটু সেট করি আমরা, তো আমাদের এখানে টার্গেট বেরিয়ে আসছে। তারপরে আমরা এটাকে এখানে এতটা টেনে দিই, তো সরাসরি আমাদের সেই টার্গেটটা অ্যাচিভ হয়ে গেছে, সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এই চার্ট প্যাটার্নের বেসিসে আমরা যদি দেখি, আমরা যদি কেউ শর্ট না করি, কেউ যদি ধরুন আমরা এইসব জায়গায় এন্ট্রি নিয়েছি, তারপরে মানে এখানে বাই করেছি, তারপরে দেখছি মার্কেটে এরকম একটা head and shoulder pattern বানিয়েছে, তাহলে আমরা কি বুঝতে পারবো যে যদি হেড অ্যান্ড শোল্ডার এখানে প্যাটার্ন বানায় তাহলে তার ব্রেকের সাথে সাথে শেয়ার প্রাইসের একটা বড় ফল আসবে এবং এতটা নিচে তো কমপক্ষে যেতে পারে। তাই আমরা যদি এখানে কোথাও এন্ট্রি নিই, আমরা এইসব জায়গায় এক্সিট করে যেতে পারি, কারণ এখানে যদি না এক্সিট করে যাই তাহলে আমাদের শেয়ার প্রাইস এত নিচে আসবে এবং আমাদের লস হতে পারে। আর কেউ যদি শর্ট করতে ইচ্ছুক হয় সে এইসব জায়গায় শর্টও করতে পারে এবং প্রপার স্ট্র্যাটেজি মেনে। যদি এরকম হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন বানায় বাট ব্রেক না দেয় নেকলাইনকে, তাহলে আমরা জোর করে ট্রেড নিতে যাব না। যদি ব্রেক দেয় তখন আমরা ট্রেডের কথা প্ল্যান করতে পারি, বাট যদি না ব্রেক দেয় তাহলে আমরা ট্রেড করব না। এখানে মার্কেটের মধ্যে আমাদের এই ছোট ছোট ডিসিপ্লিন থাকতে হবে, নয়তো মার্কেটে আমরা বড় বড় লস করতে থাকবো। এখান থেকে এই স্ট্র্যাটেজিটা শিখলেন, এটাকে আপনারা নিজেরা ব্যাক টেস্ট করে দেখুন কিভাবে ব্যাক টেস্ট করতে হয়, যেটা আমরা এতক্ষণ করছিলাম, এটাকে ব্যাক টেস্টিংই বলা হয়। ব্যাক টেস্টিং ছাড়া কোনো স্ট্র্যাটেজিতে কাজ করা মানে বোকামির কাজ। আশা করি সেই বোকামিটা আপনারা করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।